চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশ সেনাবাহিনী প্রশ্নই ওঠে না কু করার। আমি আপনাকে ডিক্লার দিয়ে বলতে পারি, because এখানে শেখ হাসিনার আন্ডারে যখন আমার অফিসারকে, আমার ভাইদেরকে গুম করা হয়েছে, আমার ভাইদেরকে খুন করা হয়েছে, তখন বাংলাদেশ সেনাবাহিনী বিডিআর এ এত মারলো আমাদের 57 জন অফিসার, তখন হাসিনার বিরুদ্ধে কু করে নাই। আর এখন কু করবে? যে আর্মির মাজা ভেঙে দেওয়া হয়েছে বিডিআর কুয়ের মাধ্যমে, যে আর্মিকে অলরেডি মরালি একেবারে তাদেরকে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, সেই আর্মিটা they are trying to get back, এটা প্রফেশনালিজমের দিকে আসতে চাচ্ছে, আসতেছে। বলে পিনাকিরা, ইলিয়াসরা, এরা হয় কি মনে হয় বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনী, এটা মানে বাংলাদেশের লোক না, এরা ভাই তাদেরই আত্মীয় স্বজন। সুতরাং language should be a bit better, আরো একটু মার্জিত ভাষায় কথা বলা এবং সুন্দরভাবে বলা। এখন ধরেন সেনাপ্রধান সম্পর্কে যে সমস্ত উক্তি করে, আমার জীবনে দেখি নাই কোনো সেনাপ্রধান সম্পর্কে এইভাবে উক্তি করে। অথচ আমাদের এই সেনাপ্রধানের সম্পর্কে আজ পর্যন্ত একটা প্রমাণ নাই সে কোনো করাপশনে জড়িত, কোনো আজে বাজে কিছুতে জমাই নাই। রিটায়ার্ড অফিসারদেরকে কোথায় আছে কি এগুলো খোঁজ করে বের করা বা কিছু, ম্যাক্সিমাম এলপিআর পর্যন্ত এটা পারে তারা। যাই হোক, যেহেতু সেনাবাহিনী এটা আমাদের একটা ডিফেন্স ফ্যামিলি, পরিবার, এখানে আমরা more or less we are in touch, আমরা ম্যাক্সিমামের সাথে আমাদের যোগাযোগ আছে, সম্পর্ক আছে। হার্ডলি ওয়ান আর টু আর দু একজন এরকম হয়তো যোগাযোগ রাখে না, otherwise we are in touch. আমাদের একটা কোর্স ধরলে আপনি সবার খোঁজ পাবেন। এরকম বাংলাদেশ সেনাবাহিনীতে এটা আছে সেনাবাহিনীর ব্যাপারে। তো যে সমস্ত অফিসার ভেঙে গেছে, এরা ভেঙে গেছে, তাদের আগেও ভেঙে গেছে অনেকে। যেমন ধরেন বেনজির ভেঙে গেছে না, তারপরে পুলিশের লোকও তো অনেক ভেঙে গেছে, আইজি, ডিআইজি, প্রিজন, অনেকে আছে এরকম। এখন সেনাবাহিনীর ব্যাপারটা হয় কি, খুব সেন্সিটিভ ইস্যু, কারণ সেনাবাহিনী একটা এমন প্রতিষ্ঠান যেটাকে সারা দেশের মানুষ এই প্রতিষ্ঠানটাকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করে, ভালোবাসে, বিশেষ করে যারা সাধারণ মানুষ, যারা দেশপ্রেমিক মানুষ, এই যারা জাতীয়তাবাদে বিশ্বাসী বাংলাদেশের। তো এখন সেনাবাহিনী যখন ভুল করে সেটাও খুব বড় করে দেখা হয়, আর সেনাবাহিনীর ব্যাপারে কিছু হলে এটা খুব সেন্সিটিভ ইস্যু হয়ে যায়, এবং সরকারের সবচেয়ে একটা শেষ শক্তি বলেন, সার্বভৌমত্ব স্বাধীনতার প্রতীক এরা। তো সুতরাং এইটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হবে। তবে কিছু আছে অতিরিক্ত বাড়াবাড়ি, অতিরঞ্জন। এই আমাদের পিনাকি, এই ইলিয়াস আলী, ইলিয়াস হোসেন, এরা যেভাবে কথাবার্তা বলে, এদের কথাবার্তার এদের বডি ল্যাঙ্গুয়েজ, মানে এগুলি হলো অনেকটা হলো মাত্রাতিরিক্ত, যেগুলি এবং বর্তমান সেনাপ্রধানকে নিয়ে যেভাবে তারা কথা বলে আগের থেকে বা আমরা আরো দেখেছি, this is very obnoxious, unexpected. We must honour the institution. একটা পদ, সেনাপ্রধান কিন্তু একটা পদ, একটা প্রতিষ্ঠান। তো এখন আমাদের যে কুলাঙ্গার থাকবে না, আমাদের যে কুলাঙ্গার না, এটা আমরা বলি না।
কুলাঙ্গার বাংলাদেশের মাটিতে তো জন্ম এদের, এই মীরজাফরের বংশধর তো এখানেও আছে, লট ইয়া আছে না, রায়দুর্লভের বংশধর আছে না এখানে। সুতরাং গাদ্দার তো আজকে হয়নি, আগেও হয়েছে। এখন সেনাবাহিনীকে নিয়ে এত টানা হেস্তা, এত কথাবার্তা, এটার একটা কারণ হলো একটা ভীতি কাজ করে সাধারণ মানুষের মধ্যে, একটা ভীতি কাজ করে, যেটা আসলে আমি মনে করি আমাদের বর্তমান যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার, সে বারবার বলেছে সেনাবাহিনী he wants to get back inside the cantonment, দ্রুত একটা ইলেকশন চায় বিভিন্ন ধরনের বিভিন্ন সময়। এখন তার কথাবার্তার মধ্যে হয়তো কৌশলে ঘাটতি থাকতে পারে বা মেসেজটা রংলি ইন্টারপ্রেট করা হতে পারে। আর এখন যে আমাদের অবস্থা এরকম হয়েছে, সবকিছুতে সন্দেহ। সেনাবাহিনীর ব্যাপারে আমাদের অনেক আপত্তি আছে, আমরা নিজেরাই we are also not happy with the performance of the officers একটা লটের, এবং এটার জন্য কি পলিটিক্যাল গভর্নমেন্ট দায়ী না? এটার জন্য দায়ী হাসিনা গভর্নমেন্ট, পলিটিক্যাল গভর্নমেন্ট। 15 বছর 16 বছর তারা এদের চালিয়েছে। আর্মিকে কেন একটা মানে এই ডিজিএফআই ধরেন, এই এনএসআই ধরেন, এগুলি কার আন্ডারে ভাই? এগুলি তো সেনাপ্রধানের আন্ডারে না, it is under the defence ministry. এখন এটা প্রেসিডেন্টের আন্ডারে, মানে বা আপনি বল ডিফেন্স মিনিস্ট্রির আন্ডারে। এখন আপনি যদি এবং এই যে এমন ভাবে সেনাবাহিনীটাকে ইউজ করেন আপনার পলিটিক্যাল পারপাস সার্ভ করার জন্য, আপনার পলিটিক্যাল অপোনেন্টকে ই করার জন্য, সেনাবাহিনীর মধ্যে এই যে অনেক জেনারেল সাহেবদের মানে রেকর্ড আছে, the relative of some politicians, MP সাহেবের জামাই, মিনিস্টার সাহেবের জামাই, এরকম বহুত আছে। সচিবরা নাই, বড় প্রচুর সচিব আছে। এখন আপনি তো সেনাবাহিনী তো দোয়া তুলসী পাতা হতে পারে না। আর 15-16 বছর একটা রেজিম ছিল, একটা করাপ্টেড রেজিম, বিতর্কিত রেজিম, একটা স্বৈরাচার, এবং তারা পুরো ভারতের মদতপুষ্ট একটা সরকার ছিল। আর সবাই জানে এটা একটা অঘোষিত রাজ্য ছিল, ভারতের একটা প্রাদেশিক রাজ্য অঘোষিত, শুধু ডিক্লার্ড হয়নি এটা যে ভারতের প্রদেশ। তো সুতরাং সেইখানে যেখানে আপনার ডিজিএফআই হেডকোয়ার্টার রয়ের একটা সেল ছিল, তাদেরকে ফ্লোর দিতে হয়েছে। তো এখন এইগুলিকে আমাদের সেনাবাহিনীর লোকজন করেছে, এদেশে কি মার্শাল ছিল গত এত বছর? এটা তো রাজনৈতিক সরকারই ছিল। এই হাসিনার অধীনে, হাসিনার পার্লামেন্টে রুমিন ফারহানারা ছিল না, আরো হারুন সাহেব ছিল না, 7 জন এমপি ছিল না অন্য দলের, বড় দলের। তো এখন আপনারা সবকিছুতে মানে যেটা এই যে বলে যে আপনার যারা এই যে কি ব্লগার, ইউটিউবার, এরা অনেক কিছু তাদের কাটতির জন্য বলে, ভিউ হওয়ার জন্য বলে, হিরো হওয়ার জন্য বলে। তো এটা একটা ফ্যাক্টর আছে। আর একটা হলো কি, কোটা কোন নেগেটিভ খবরগুলি বলে মানুষ বেশি খাবে। বাংলাদেশ সেনাবাহিনী প্রশ্নই ওঠে না কু করার, আমি আপনাকে ডিক্লার দিয়ে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, because এখানে শেখ হাসিনার আন্ডারে যখন আমার অফিসারকে, আমার ভাইদেরকে গুম করা হয়েছে, আমার ভাইদেরকে খুন করা হয়েছে, তখন বাংলাদেশ সেনাবাহিনী বিডিআর এ এত মারলো আমাদের 57 জন অফিসার, তখন হাসিনার বিরুদ্ধে কু করে নাই। আর এখন কু করবে, যে আর্মির মাজা ভেঙে দেওয়া হয়েছে বিডিআর কুয়ের মাধ্যমে, যে আর্মিকে অলরেডি মরালি একেবারে তাদেরকে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, সেই আর্মিটা they are trying to get back, এটা প্রফেশনালিজমের দিকে আসতে চাচ্ছে, আসতেছে। এই অবস্থায় এখন আপনাদের কেউ বলেন পিআর পদ্ধতি, কেউ বলেন প্রচলিত পদ্ধতিতে ভোট হবে, এই বিভিন্ন কামড়া কামড়ি। আপনারা সেনাবাহিনী প্রধানকে বলছেন সহযোগিতা করতে, উনি করছে, উনি ডাকছে সবাইকে। এখন প্রতি মুহূর্তে এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা উপদেষ্টা যে ভাষায় কথা বলে, যে ভাষায় তারা এই করে, আমাদের ল্যাপস আছে, আমরা মিডিয়া বান্ধব না, আমরা হয় কি আইসোলেটেড থাকি, আমরা হয়তো একটু ম্যাক্সিমাম ওই ক্যাডেট কলেজে ক্লাস 7-এ ঢুকে আবার ইন্টারমিডিয়েটে বের হয়, তারপর আর্মিতে ঢুকে, এই যে একটা কনফাইন্ড একটা লাইফ লিড করি, আমাদের কিন্তু অনেক লিমিটেশনস আছে, সিভিল সোসাইটির সাথে আমাদের গ্যাপ আছে। সুতরাং আমরা খুব খুব ভালনারেবল। আর আমাদের অফিসারদেরকে আপনি দিবেন ওই যে কি বলে ওখানে চিফ ইঞ্জিনিয়ার হিসেবে দিবেন আপনার ইয়াতে কি বলে সিটি কর্পোরেশনে, যেখানে ঘুষের আখড়া, যেখানে আপনাকে আবার দিবেন এমন জায়গায় কোটি কোটি হাজার কোটি টাকার পদ্মা সেতুর ওখানে আমাদেরকে দিবেন। তো এখন যেই অফিসাররা সেনাবাহিনীর অফিসার বা জুডিশিয়ারি, এরা থাকবে আইসোলেটেড, পাবলিক এই ফাংশন বা এই ধরনের থেকে দূরে থাকবে, তাদেরকে আপনি দিয়ে দিছেন পুলিশের মতো, থানা পুলিশের মতো পাবলিক ক্রিমিনাল চোর বাটপার সবার সাথে মিশার সুযোগ দিচ্ছেন। তো আমাদের অফিসার আলটিমেটলি নষ্ট হয়েছে এবং এটা আরো হবে যদি এগুলি বন্ধ না হয়। সুতরাং আমি মনে করি আমাদের সেনাবাহিনীর এই মুহূর্তে যারা আছে সেনাপ্রধান বিশেষ করে, হ্যাঁ আমাদের ওরা ভাই, ওরা হয়তো ভুল পথে ছিল, বাট ওদেরকে ব্যবহার করেছে, মিসগাইড করেছে, ওদেরকে টোপ দিয়েছে। এখন লোভের ঊর্ধ্বে কেউ না, সবাই কিন্তু কম বেশি কেউ 1000 কোটি টাকা বানিয়েছে ধরেন সিভিলে, আবার একজন মিনিস্টার এমপি, আর আমাদের হয়তো এক সেনাবাহিনীর অফিসার 10 কোটি টাকা খেয়েছে, কথার কথা আমি বললাম। এরকম অনেক রিপোর্ট আছে, আমাদের কাছেও আছে, আমরাও জানি এগুলি একেবারে যে মানে ঢাকা মিথ্যা কথা বা এগুলি অমূলক তা না। There are reports, it has got some fact and figure আছে, হয়তো 19-20, বাট এদের সংখ্যা ভাই খুবই কম, এদের সংখ্যা খুবই কম, লিমিটেড, আপনি 1%ও পাবেন না। সুতরাং যাদেরকে হ্যান্ডওভার সেনাবাহিনী করতে চাচ্ছে, হ্যাঁ একটা বুঝতে হবে আপনার, it is a sensitive place. সেনাবাহিনী কিন্তু একটা টাচি জায়গা। এখানে আমি একজন ব্রিগেডিয়ার, একজন জেনারেল, একজন লেফটেন্যান্ট জেনারেল চাকরি করেছে, he has commanded 5000 troops, he has commanded 3000 troops, he has commanded 1000 troops. তারা অনেক সৈনিকদের কাছে তারা ফেরেশতার মতো, তারা ভালোও ছিল এক সময়, হয়তো কোন নষ্ট হয়ে গেছে বা ডিরেইলড হয়ে গেছে, তাদের এটা রং পথে পা দিয়েছে, ট্রাপড হয়েছে, এবং এই যে এই জন্য তারা আজকে সাফারার, এই জন্য আর্মির আজকে দুর্নাম হচ্ছে, আমাদের ইমেজ নষ্ট হচ্ছে, আমরা এটা বুঝি, we are trying to recover. এই জন্য আপনাকে বুঝতে হবে যে আমাদের এটা যা বলে পিনাকিরা, ইলিয়াসরা, এরা হয় কি মনে হয় বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনী, এটা মানে বাংলাদেশের লোক না, এরা ভাই তাদেরই আত্মীয় স্বজন। সুতরাং language should be a bit better, আরো একটু মার্জিত ভাষায় কথা বলা এবং সুন্দরভাবে বলা। এখন ধরেন সেনাপ্রধান সম্পর্কে যে সমস্ত উক্তি করে, আমার জীবনে দেখি নাই কোনো সেনাপ্রধান সম্পর্কে এইভাবে উক্তি করে। অথচ আমাদের এই সেনাপ্রধানের সম্পর্কে আজ পর্যন্ত একটা প্রমাণ নাই সে কোনো করাপশনে জড়িত, কোনো আজে বাজে কিছুতে জড়িত। এখন সে শেখ হাসিনা আত্মীয় হতে পারে, that is not his fault. এখন সে সেনাপ্রধান হয়েছে, সরকারই তো তাকে বানিয়েছে, এটা তো he may not deserve, but আল্লাহর ইচ্ছা, সে আল্লাহর হুকুম ছিল, হয়েছে, আল্লাহ তার রিজেক রেখেছে এভাবে। এবং সে তো সবসময় বলে যে I am cooperating. এখন।